পশ্চিমবঙ্গে প্রথম এসি লোকাল ট্রেনের রেক এসে পৌঁছালো রানাঘাটে। আরও একটি রেক আসার কথা রয়েছে। আপাতত রেকটি রানাঘাটেই থাকবে। শিয়ালদহ ডিভিশনে এসি লোকাল চালু হতে কিছুটা সময় লাগবে বলে জানিয়েছে পূর্ব রেল। দেশে প্রথম এসি লোকাল চালু হয়েছিল মুম্বাইয়ে, এরপর চেন্নাইয়ে। শিয়ালদহেও অনেকদিন ধরেই পরিকল্পনা চলছিল, তবে তা বাস্তবায়িত হয়নি। সম্প্রতি পূর্ব রেল জানায়, শীঘ্রই চালু হবে এসি লোকাল। তবে কবে থেকে চালু হবে, কোন রুটে চলবে বা ভাড়া কত হবে তা এখনও ঠিক হয়নি। এই লোকাল ট্রেন সম্পূর্ণ এসি, 12 কামরার, তৈরি হয়েছে স্টেনলেস স্টিল দিয়ে। প্রতিটি কামরায় রয়েছে চারটি স্বয়ংক্রিয় দরজা, জিপিএস নিয়ন্ত্রিত তথ্য ব্যবস্থা, বসার ও দাঁড়ানোর পর্যাপ্ত জায়গা এবং মালপত্র রাখার শক্তপোক্ত অ্যালুমিনিয়ামের তাক।